আঠাশে জানুয়ারি আবার শ্যুটআউটের ঘটনা মালদায়। এবার মদ্যপান নিয়ে বিবাদের জেরে গুলিবিদ্ধ হয়ে খুন এক শ্রমিক সরবরাহকারী। গুলিবিদ্ধ হয়ে গুরুতর জখম তার এক বন্ধু। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে হাসপাতালে। এলাকার পাঁচজনের নামে অভিযোগ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বৈষ্ণবনগর থানার বীরনগর এক গ্রাম পঞ্চায়েতের রাধানাথ টোলা এলাকায়। গুলিবিদ্ধ হয় মৃত প্রদীপ কর্মকার, বয়স পঞ্চাশ, এবং জখম বন্ধু নিরঞ্জন দাস, বয়স চল্লিশ। রাধানাথ টোলা গ্রামেই বাড়ি তাদের। নিরঞ্জন বাড়িতে মদ বিক্রির কাজের সঙ্গে যুক্ত, প্রদীপ শ্রমিক সরবরাহের কাজ করতেন। মঙ্গলবার সাড়ে চারটা নাগাদ ঘটনাটি ঘটে। নিরঞ্জনের বাড়িতে মদ্যপান করতে যান বন্ধু প্রদীপও। সেখানে আগে থেকেই সেখানে মদ্যপানে আসর বসিয়েছিল অভিযুক্ত নিমাই ঘোষ, বাপি ঘোষ সহ অভিযুক্তরা পাঁচজন। ওই সময় মদ্যপান নিয়ে নিরঞ্জনের সঙ্গে বচসা শুরু হয় অভিযুক্ত নিমাই ও বাপির। তর্কাতর্কের মধ্যে প্রথমে নিরঞ্জনকে গুলি করা হয় বলে অভিযোগ। তার বুকে গুলি লাগলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। নিরঞ্জনকে বাঁচাতে এসে প্রদীপও গুলিবিদ্ধ হয়। খুব কাছ থেকে তার বুকে গুলি করা হয় বলে অভিযোগ। এরপর অভিযুক্তরা প্রদীপকে ঘরের ভেতরে রেখে দরজায় তালা মেরে পালায় বলে অভিযোগ। স্থানীয়রা সঙ্গে সঙ্গে ছুটে এসে নিরঞ্জনকে উদ্ধার করে স্থানীয় বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে ভর্তির ব্যবস্থা করলে সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বৈষ্ণবনগর থানার পুলিশ। তালা ভেঙে প্রদীপকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানোর আগেই তার মৃত্যু হয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। অভিযুক্তদের খুঁজছে বৈষ্ণবনগর থানার পুলিশ। একই গ্রামেই অভিযুক্তদের বাড়ি বলে পুলিশ জানতে পেরেছে।
কি করে?
ব্যবসা করে খায়, মানে ঘুমনি মুড়ি বেচে আর মালও বেচে।
কি কিসের ব্যবসা? আর কে?
আমার ছেলেটাই নিরঞ্জন দাস।
কি নাম?
তো ওরা যখন তখনই ধার খায়, মালের টাকা বাকি হবে। সে বলছে ভাই আমি দিতে পারবো না, আর আমার ঘুমনির পয়সা জুটছে না, তোকে কোনটা টাকা দিব? তখন ওই ছেলেটাকে কি মারবো মনে করে গেছে না কি জানি না বাবা, গুলি করলে এমন করে আমি জানি না, আমার তার কেউ নেই,
কি করে কি হয়েছিল? এটা কি হয়েছিল?
আমি জানি না বাবা। আমি তো বাইরে কাজ করি, পরের বাড়িতে কাজ করে খাই।
হ্যাঁ,
ওর বাবা অনেকদিন আগে মারা গেছে দিল্লিতে ছাদ থেকে পড়ে, আমি তো জানি না। আর ছেলেটা দুটা না বালক ছেলে নিয়ে করে খাই, আমি মাথার ব্যথা, আমি কাজ করতে যেতে পারি না, তো আমি এগুলো ব্যবসা করে খাচ্ছি।
আপনার আপনার ছেলের নাম কি?
নিরঞ্জন দাস
কি করে?
কিসের কি করতো?
ঘুমনি মুড়ি বেচে, চপ সিঙ্গারাও বেচে, মানে পিয়ারাও বেচে, যখন তখন মদও বেচে।
মদ বিক্রি করে ও?
হ্যাঁ, মদও বিক্রি করে, মানে সব মতনই ব্যবসা করে খায় নিজের বাড়িতে।
কে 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 গুলি মারলো ওকে?
গুলি করেছে নিমাই ঘোষ আছে, আরও কে কে আছে, ডাইরেক্ট ঘোষ, নিমাই ঘোষ বাড়িতে ঢুকে গুলি করে।
আপনার ছেলের আর কার গুলি লেগে- গুলি লেগেছে?
আর এই প্রদীপ কর্মকার,
আপনার ছেলের অবস্থা কেমন আছে?
তখন আমি দেখতে পাইনি বাবু, বাড়িতে গুলি করেছে।
বাড়িতেই গুলি।
আর প্রদীপের অবস্থা?
প্রদীপ বলছে মারা গেছে, বলছে আমি এখন আসলাম।
কে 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 মারা গেছে?
কেন গুলি করলো?
কে মারা গেছে?
বাড়িতে মানে ঝগড়া করছে, দিবা না কেন ধার? তো আমার ব্যবসা নেই, আমার পুঁজি নেই, কোথায় থেকে দিব? আমি তো কোনো মতো
কি শুনলেন, কে মারা গেছে?
কে মারা গেছে? কে কি শুন
প্রদীপ কর্মকার মরেছে বলছে শুনছি, আমি তো যাইনি, দেখতে পাইনি, আমি শুনে এসছি। কাজের বাড়িতে কাজ করে খাই, আঠারো মেলে কাজ করি সেন্টুদার বাড়িতে।
প্রদীপের কি হয়েছিল? প্রদীপেরও গুলি লেগেছে?
প্রদীপ প্রদীপের গুলি লেগেছে। প্রদীপ বলছে কোথায় পাবে রে? ওই গরিব মানুষ কোন মতন করে খাইছে দুটা ছেলে নিয়ে, এক তো বেচারি চলতে পারে না, মা লোকের বাড়িতে ঝি খাইতে খাইছে, তোকে কোথায় পাবে দিবে?
প্রদীপ কি হয় নিরঞ্জনের?
প্রদীপ নিরঞ্জন
নিরঞ্জন কাকু হয় গ্রামে।
একসাথেই বসেছিল, প্রদীপ ওখানে বসেছিল।
হ্যাঁ, প্রদীপ আমাদের বাড়ি যায়, কাকু হয়তো বসে।
কেন মারলো?
মারলে কথা বলে কি কেন দিবে তোকে, কোথায় পাবে পয়সা যে দিবে ধার, পুঁজি তো নেই আর। এই কথা কই দিবি না সারা তোকে শেষ করবি।
মানে প্রতিবাদ করেছিল
যারা মারলো সব আপনাদের গ্রামেরই?
হ্যাঁ, গ্রামের ঘোষ, আমাদের গ্রামের লোক দেখছে সব, আমি জানি না। ধর আমি তো বাড়িতে ছিলাম না।
ওরা।
আপনার ছেলে কোনো দল টল করে?
না দল।
যারা মেরেছে তার পার্টি কোনো পার্টি করে?
আর ওরা যারা মেরেছে ওরা কোনো পার্টি করে?
হ্যাঁ, ওরা কি কি পার্টি করে
কোন পাত দল করে কিছু জানেন?
জানি না তো আমি।
আচ্ছা,
ওই খালিয়া জনের বেটাকে মেরে দিলে কিছু করতে পারলে না, গলা কেটে দিয়েছিল ছেলেটা মাস্তানি, সবাইকে কাটে মারে।
নাম আপনার?
কে? নিমাই?
নিমাই ঘোষ আর সুকিল ঘোষ, এইটি তো সব মাস্তানি ওই গ্রামের।
কাকে মেরেছিল?
প্রদীপের অবস্থা কেমন আছে এখন?
প্রদীপ বলছে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম বেহুলা দাস।
কেন মারলো কেন?
ওই সোলার লাইট ছিল কি না, সোলার লাইটটা ভাঙছিল। হ্যাঁ, তো সে আমার ছেলে বলছে কি অন্ধকার কেন করছিস, সোলার লাইট কেন ভাঙছিস? ওই কথা বলতে যে আবার মারপিট লাগিয়ে দিল, মারপিট।
কে
নিমাই ঘোষ।
মানে আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম নিরঞ্জন দাস।
মানে ওই অন্ধকার অন্ধকার করছিল
অন্ধকার থাকছে, লাইন নেই, অন্ধকার ওরা মাস্তানি করে, চুরি চামারি করে, ডাকাইতি করে, বাহিরেও ডাকাইতি করতে যায়, সুকিল ঘোষও যায়।
ওই জন্য লাইটগুলো ভাঙছিল।
হ্যাঁ, লাইট গালা ভাঙে রাস্তাঘাটে, লাইট গালা লাইট দেখতেই চায় না, চোখে মোটেই দেখতে চায় না। বাইরে যদি জেলা রাখলে বাইরে লাইট মেয়েরা ভেঙে দিবে,
কেন ভাঙে কেন?
ভাঙে তো চুরি করার লেগে, লোকের বাড়িতে মাস্তানি করার লেগে, কার বকে ধরে টেনে নিলে তো করে তো।
মদের আসরে গোলমাল, কজন গুলো মদ খাচ্ছিল?
হ্যাঁ, মদের আসর গোলমাল। মদ খাচ্ছিল ছয়জন, তারপরে এই ছিল বসে।
কি নামের?
এর নাম নিরঞ্জন দাস।
আচ্ছা, কোথায় গুলি লেগেছে?
গুলি বুকে লেগেছে।
আচ্ছা, আর আর কার গুলি লেগেছে?
আর গুলি কার লেগেছে আমরা জানি না। আমরা বাড়ি
প্রদীপ কর্মকার কেউ ছিল?
একটু নামিয়ে নিন।
প্রদীপ কার আমি আমি ছিলাম না ওখানে।
কজন গুলি লেগেছে?
আমি এর ব্যাপারেই জানি, একজনকে গুলি লেগেছে।
কারা গুলি মারলো?
কারা গুলি মারলো?
কোন নাম বলছিল, নিমাই ঘোষ আর সুজয় ঘোষ, আর কয়েকজন ছিল, ওদের গুলি করেছে।
কি নিয়ে গোলমাল? গোলমালটার কারণ
কি পুরনো কোনো ঝামেলা ছিল?
না, পুরোনো কোনো ঝামেলা ছিল না, মদ খাচ্ছিল একসাথে সবাই মিলে বসে। ওই মদ ধার দিচ্ছিল না, ওই জন্য ওদের গুলি করে দিয়ে একে গুলি করে দিয়েছে। মদ ধার দিচ্ছিল না, এই জন্য ওকে গুলি করেছে।
কজনের গুলি লেগেছে?
একজনকে গুলি করেছে।
কি করে এ কি করে নিরঞ্জন?
এ মদের ব্যবসা করে।
মদের ব্যবসা করে? কি মদের দোকান আছে?
হ্যাঁ, মদের দোকান আছে বাড়িতে ছোটো মোটো। ওই মদগুলো ব্যব দিচ্ছিল না, ধার দিচ্ছিল না, ওই জন্য একে গুলি করে দিয়েছে। ধার দেওয়ার না দেওয়ার জন্যই গুলি করেছে একে।
এর বাড়িতে বসেই খাচ্ছিল?
হ্যাঁ, বাড়িতে।
কজনের গুলি লেগেছে এখনো অব্দি?
এখন অবধি দুইজন শুনলাম, একজন আগে এসছে, আর এখন এই যে আমরা না, কেউ মারা যায়নি।
মারা গেছে কেউ? আপনার নাম?
আমার নাম ভৃগুরাম দাস।
ঠিক আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।